নিম্নকক্ষের পেয়ার বাংলাদেশের বাস্তবতায় কোনোভাবেই গ্রহণযোগ্য না। ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়ন করব, যে ক্ষমতায় যাবে সে বাস্তবায়ন করবে। আর bnp র পক্ষ থেকে তারা যেটি নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা বাস্তবায়ন করবে না। তবে এইটা খুব ভালো যে bnp অন্তত প্রতারণা করছে না, যতটুকু করতে পারবে ততটুকু বলছে, আর যতটুকু করতে পারবে না ততটুকু তারা বলছে আমরা এটা পারবো না। যারা বলছে যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়িত না হলে, আইনগত ভিত্তি না দিলে নির্বাচনে যাব না, আমাদের ভিতরে এতটা ভিন্ন মত, আমরা কেউ কারোর মুখ দেখতে চাই না। এই অবস্থায় যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে যায় সেক্ষেত্রে কি হবে? আর একটি সংকট ঘনীভূত হবে। আর এই কারণে আমরা মনে করি সবকিছু আসলে এখনই বাস্তবায়ন করা সম্ভবপর নয়। আমাদের মধ্যে কিন্তু আলোচনা আছে অদৃশ্য সরকার নিয়ে। এখন আমার কথা হলো যে এই অদৃশ্য সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কেন নিয়ন্ত্রণ করতে পারছে না?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
24 সালের নির্বাচন কারা করেছে? একজন সিইসি তো বলেছে যে গোয়েন্দা সংস্থা করেছে। সেই গোয়েন্দা সংস্থার পরিবর্তন না করে, পুলিশের সংস্কার না করে, এই আমলাদেরকে সংস্কার না করে আপনি কি নির্বাচন করতে চান? আমি জানি না bnp এই বিষয়ে আমার সাথে একমত হবে কিনা। বর্তমান যে প্রশাসনিক কাঠামো রয়েছে, এই প্রশাসনিক কাঠামোর মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। সুতরাং অবশ্যই নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য এই ফেসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের এই সরকার সাম্যের কথা বলে আমরা লক্ষ্য করছি যে তারা বৈষম্যের বিস্তার ঘটিয়েছে। দেখেন, তিনটা দলকে নিয়ে তারা জাতিসংঘে গিয়েছে। এখানে শুধুমাত্র তিনটা দলের মাধ্যমে আজকের এই সেমিনার সফল করা সম্ভবপর নয়। তার মানে ছোট বড় মাঝারি সবার প্রয়োজন আছে। গণ অভ্যুত্থানে আমরা সবাই যখন এক হয়েছি তখন হাসিনার পতন হয়েছে। অর্থাৎ সরকার আজকে তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে। এই তিনটা দলকে যদি আপনারা এক জায়গায় আনতে পারেন আমাদের আপত্তি নাই, কিন্তু আপনারা তো পারতেছেন না। তার মানে সবার প্রয়োজন আছে। দেখেন আমরা যে 9টি দল উদ্যোগ নিয়েছি, এই তিনটা দলের মধ্যে দেখেন আমরা 9টা দল উদ্যোগ নিয়েছি। আমরা চাই সমঝোতা, অর্থাৎ সবার দরকার আছে। কিন্তু সরকার যে ব্যয়বহুল সফর 104 জনকে নিয়ে গেল, তাহলে হাসিনার মধ্যে পরিবর্তন কোথায় আসলো? হাসিনাও তো এইভাবে বিশাল বহর নিয়ে উড়াল দিত। ডক্টর মোহাম্মদ ইউনূস একই কাজ করলো, তাহলে পরিবর্তনটা কোথায়? সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, এত আমলাদের প্রয়োজনটা কি? এগুলো নিয়ে কেউ কথা বলছে না। এই ধরনের ব্যয়বহুল সফর বাংলাদেশের জন্য কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমি সরকারকে বলবো যে ধরনের অসাম্য আপনারা সৃষ্টি করতেছেন এটা আসলে কাঙ্ক্ষিত না। আমরা দেখলাম যে সেখানে আপনারা তিনটা দলকে নিয়ে গেলেন। আমি আগেই বলেছিলাম যে হয়তো আপনাদের প্রোটেকশনের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে হয়তো তারা হামলা করতে পারে। যে ধরনের ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, যদিও নিন্দনীয়, কিন্তু আপনারা যে বৈষম্য উৎপাদন করেছেন এই কারণে দেখবেন যে অনেকেই, অনেক দলগুলো তারা কিন্তু অনেকটা চুপ আছে যে আপনারা আমাদের গুরুত্ব দেন না। সুতরাং এই ধরনের ঘটনা আপনাদের মুখোমুখি হওয়ার দরকার ছিল, অন্যথায় আপনাদের শিক্ষা হবে না। তো আমি আর কথা বাড়াচ্ছি না, কথা অনেক ছিল, যেহেতু অনেক অতিথি রয়েছে, আমি অনেক বেশি বলে ফেলিয়েছি। পিআর নিয়ে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্পষ্ট বলেছি, নিম্ন কক্ষে পিআর বাস্তবসম্মত না এবং উচ্চ কক্ষে পিআর নিয়ে আলোচনা হতে পারে। আমাদের দল যখন 21 সালে আমরা গঠন করি তখন আমরা এটি বলেছিলাম যে উচ্চ কক্ষে পিআর থাকতে হবে, নিম্ন কক্ষে পিআর বাংলাদেশের বাস্তবতা এটা গ্রহণযোগ্য না।